মাছের কাঁটা খেয়ে আমিষের চাহিদা মেটাচ্ছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের নামি দামি বড় মাছ ক্রয় ক্ষমতার বাহিরে। বড় মাছ কিনতে না পেরে খেটে খাওয়া গরিবদের ভিড় তাই মাছের দোকানে মাছের কাঁটার কেনার জন্য। সাগরের বড় বড় কোরাল, মেকারেল, সার্টিনস, স্যালমন, হ্যারিন এবং পাঙ্গাস মাছের শিরদাঁড়া আলাদা করে বিক্রি হওয়ার নতুন এক প্রথা শুরু হয়েছে।
মনে করেন 700 টাকা কেজি, এটা লজ্জাবোধ করবো কি কারণে? এটা তো আর মনে করেন আমার মতন আর মনে করেন সাধারণ পাবলিক খাইতে পারবো না। যাদের মনে করেন মাসে ইনকাম আছে 50,000, হ্যাঁ এই মাছটা কিনা খাইতে পারবো। দেখো 20,000 15,000 ইনকাম, হ্যাঁ এটা কিনা খাইতে পারবো না। এই মাছটার ওয়েট আছে 5 কেজি, 700 টাকা কেজি, 5 সাতা 3500 টাকা দাম, কিনা খাইবো কিভাবে বলেন?
কেন দিনকালের যে পরিস্থিতি, এতে কিনবে কেমনে? চাউল কিনতে তেল থাকে না, তেল থাকতে নুন থাকে না, মাছ কিনবে কেমনে?
লজ্জাবোধ কেন করবে? টাকা দিয়ে তো কিনে, বুঝছেন না? তো লজ্জাবোধ করার কিছুই নেই। হয়তো বড় লোক যারা তারা লজ্জাবোধ করবে, এটাই তো স্বাভাবিক। নিম্ন শ্রেণীর যারা তারা তো লজ্জাবোধ করে। আর এটা তো খাইতেও ভালো, কথা বোঝেননি? কারণ একটা দামি মাছ যেটা 800-900 টাকা কেজির মাছ, একটা কাড়া যদি কম দামে পায় তাহলে ওইটার স্বাদটা তো ওই রকমই হবে অবশ্যই।
নামি দামি প্রায় সব হোটেল, রেস্তোরাঁর বিভিন্ন পদের রেসিপিতে এসব মাছের কাঁটা কাজে লাগানোর ফলে সেই কাঁটার ও দাম বেড়ে গিয়েছে আগের তুলনায়। সামুদ্রিক কোরাল সহ অন্যান্য মাছের দাম কম বেশি ১,০০০ টাকা কেজি। তাই দামি মাছের স্বাদ নেওয়ার জন্য সেই মাছগুলো কাঁটা কিনে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। এ যেন দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো বিষয়। শাকসবজির সঙ্গে যুক্ত করে বিভিন্ন উপায়ে তরকারিতে ব্যবহারের জন্য আজকাল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এইসব মাছের কাঁটা। মাছ ভেদে মাছের কাঁটার দাম বিভিন্ন রকম হতে থাকে। সাধ্য অনুযায়ী যে যার চাহিদা ততটুকু ক্রয় করতে ভিড় জমান কারওয়ান বাজারের মাছ আড়তে।